কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। একটা ব্যবসা শুরু করতে কী কী লাগে? অবভিয়াসলি আপনি বলবেন পুঁজি লাগে, একটি জায়গা লাগে, একটি ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো লাগে, কেউ বলবেন অভিজ্ঞতা লাগে, আরও অনেক অনেক জিনিস আপনারা বলবেন যে এই জিনিসগুলি দরকার, না হলে একটা ব্যবসা শুরু করা যাবে না বা সফল করা যাবে না অথবা এটা নিয়ে এগিয়ে যাওয়া যাবে না। সবই মানি, আপনি আপনার জায়গা থেকে রাইট। ব্যবসা শুরু করতে গেলে পুঁজির দরকার আছে, রাইট। একটি স্থানের দরকার আছে, রাইট। কাস্টমার বেজের জন্য অ্যাডভার্টাইজের দরকার আছে, রাইট। আরও অনেক অনেক ক্লজেস রয়েছে, ম্যাটার রয়েছে। সবচাইতে বড় যে জিনিসটা হচ্ছে, এগুলি কিছুই কিছু কাজ করবে না যদি একটা জিনিস আপনার না থাকে, এবং সেটা হচ্ছে your supreme power of observation. Continuously আপনাকে অবজার্ভ করতে হবে। একজন ব্যবসায়ীর কিন্তু চোখ চারিদিকে থাকে এবং খুবই তাড়াতাড়ি তারা সিদ্ধান্ত নিতে পারে। আপনি জানেন একটি ক্যাসিনোর মধ্যে কতবার তারা টাকার হিসাব করে? বহু সংখ্যক বার, অসংখ্য বার। তারা ওয়েট করে না, একদিন পরে কাউন্ট করব, নো, এক ঘন্টা পরে কাউন্ট করবো, no, every time they are counting. কারণ কি? ফিনান্সিয়াল কন্ডিশন কোথায় যাচ্ছে তারা তার উপরে একটা তীক্ষ্ণ নজর রাখছে, পর্যবেক্ষণ করছে। সো এই পর্যবেক্ষণ শক্তি আপনি আপনার স্টাফ কীভাবে কাজ করছে সেটার উপরে দিতে পারেন, আপনি দিতে পারেন মার্কেট কীভাবে কাজ করছে তার উপরে, ভবিষ্যৎটা আপনি আঁচ করতে পারেন। যত পুঁজি নিয়েই বা অভিজ্ঞতা নিয়েই নামেন, যদি অবজারভেশন পাওয়ারটা না থাকে, any time anything can happen. So be a observer. আশেপাশে কি হচ্ছে সমাজে, রাষ্ট্রে, দেশে, আপনার ব্যবসায়ের সেক্টরে, এবং আপনি যাদের সাথে কাজ করছেন তাদের সাথে কি হচ্ছে, সব কিছুর উপরে একটি সুপ্রিম অবজারভেশন পাওয়ার অত্যন্ত দরকার। আর বাকিগুলি তো অফকোর্স দরকার, টাকা ছাড়া ব্যবসা শুরু হবে না, আর অনেক অভিজ্ঞতা ছাড়া আপনি অনেক কিছু করতে পারবেন না। সেগুলি মেনে নিয়ে বলছি, বি your self a observer. ধন্যবাদ।